গত পনেরো বছরে অনেক সাংবাদিক ফ্যাসিবাদকে সমর্থন করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণমাধ্যম পরিবর্তন কর্মসূচি আয়োজিত একটি অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। গণমাধ্যমের সংস্কার বিষয়ক যে সেমিনারটি হয়, সেই সেমিনারে আজ মির্জা ফখরুল বলেন যে অনেক সাংবাদিকই ফ্যাসিবাদের দোসরদের পকেটে ঢুকে তারা সাংবাদিকতা করেছে। তিনি বলেন, গত পনেরো বছরে এই কাজটি লাগামহীনভাবে হয়েছে। এছাড়া তিনি বলেন, বিএনপি যখনই ক্ষমতায় আসে তখনই গণমাধ্যমের কর্ম কর্মসূচিগুলোকে, গণমাধ্যমের সমস্যাগুলোকে চিহ্নিত করে তা উন্নয়নের জন্য কাজ করে, কিন্তু অন্য কোনো সময়ে সেই কাজগুলো সেভাবে হয় না বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন যে অনেক গণমাধ্যম কর্মী গত বছর পনেরো বছরে ফ্যাসিবাদের দোসরদের পকেটে ছিল, তারা তাদের পকেটে থেকেই সাংবাদিকতাকে করেছে এবং রিপোর্টিং করেছে, ফ্যাসিবাদকে সমর্থন জানিয়েছে। কিন্তু বিএনপি এই কাজগুলোকে কখনোই পছন্দ করে না। বিএনপি যদি জনগণের ভোটে ক্ষমতায় আসে তবে গণমাধ্যমের উন্নয়নে, গণমাধ্যমের যে সমস্ত সমস্যা, বিদ্যমান সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলো সমাধানে বিএনপি যথাযথভাবে কাজ করবে বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন যে গণমাধ্যমের স্বাধীনতা, গণমাধ্যমের যে বিদ্যমান সমস্যা রয়েছে সে সম্পর্কে বিএনপি অবগত। গণমাধ্যমকে কিভাবে উন্নতির শিখরে নিয়ে যাওয়া যায়, গণমাধ্যমকে কিভাবে সরকারের থাবা থেকে মুক্ত করা যায়, গণমাধ্যমকে কিভাবে সরকারের লেজুর বৃত্তি থেকে মুক্তি দেওয়া যায় এবং গণমাধ্যম কর্মীরা স্বাধীনভাবে তারা কাজ করতে যেতে পারে, সেই ধরনের সব কিছু উদ্যোগই বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে নেওয়া হবে। এ ব্যাপারে একটা টাস্ক ফোর্স গঠন করে প্রয়োজন হলে সমস্যাগুলোকে চিহ্নিত করা হবে এবং সেই সমস্যাগুলো আর ভিত্তিতেই বিএনপি তা যথাযথভাবে সংস্কারের জন্য উদ্যোগ গ্রহণ করবে। আইন প্রণয়নের ব্যাপারে তিনি বলেন যে গণমাধ্যমকে যুগ উপযোগী করার জন্যে, আইনের পরিবর্তন, পরিমার্জন এবং পরিবর্ধন করার প্রয়োজন হলে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে সেগুলোকে যথাযথভাবে করা হবে, যুগ উপযোগী করা হবে এবং গণমাধ্যম কর্মীদের যে প্রতিবন্ধকতাগুলো রয়েছে সেই প্রতিবন্ধকতাগুলোকে নিরসনের জন্যে বিএনপি ক্ষমতায় গেলে অবশ্যই যথাযথ উদ্যোগ গ্রহণ করবে বলে তিনি পুনর্ব্যক্ত করেন।